আজকের এই ভিডিওতে 2024 সালে 2025 শিক্ষাবর্ষের 5th semester Bengali পাসের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের বেঙ্গলি আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নেবে, ঠিক আছে? আমি কি বলছি তোমরা কথাটা শুনে প্রশ্নগুলি খাতায় লিখে নেবে অবশ্যই, ঠিক আছে? আমি প্রথমেই তোমাদের প্রথম ইউনিট থেকে বলছি, অর্থাৎ যে বাংলা ছন্দ আছে সেখান থেকে। তো তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্নটা দেখলে তোমরা দেখবে যে প্রথম ইউনিট থেকে তোমাদের কি আসে। প্রথমে আসে 5 মার্কস, তার জন্য তোমাদের থাকে উদাহরণসহ সংজ্ঞা দাও। তো সেখান থেকে আমি তোমাদেরকে যেগুলি দিচ্ছি সেগুলি হচ্ছে দল বা অক্ষর, কলা বা মাত্রা, ছেদ, চরণ, স্তবক, এ পাঁচটি তোমরা দেখে নেবে। দল বা অক্ষর, কলা বা মাত্রা, ছেদ, চরণ, স্তবক, উদাহরণসহ সংজ্ঞা দাও। অথবা এটার সাথে অথবাতে থাকবে যে ছন্দ কাকে বলে, সে তার মধ্যে যে স্বরবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দরই আরেকটা নাম দলবৃত্ত বা শ্বাসঘাত ছন্দ কাকে বলে, উদাহরণসহ এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে? প্রথমত। দ্বিতীয়ত যেটা দেখবে তা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ বা কলাবৃত্ত ছন্দ বা ধ্বনিপদন ছন্দ, ঠিক আছে? মাত্রাবৃত্ত ছন্দেরই আরও দুটো নাম আছে, কলাবৃত্ত ছন্দ বা ধ্বনিপদন ছন্দ। উদাহরণসহ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এ দুটি, ঠিক আছে? হয় প্রথমের পাঁচটি সংজ্ঞাসহ উদাহরণ দেখো, নতুবা ছন্দের মধ্যে এই ছন্দগুলি দেখে নাও, ঠিক আছে? এগুলি যদি দেখো তোমরা 5 মার্কস অ্যান্সার করতে পারবে, ওকে? হয় তোমরা ওইটা দেখো নতুবা এটা। তারপরে তোমাদের আর 5 মার্কস আসবে ছন্দলিপি প্রস্তুত করো। তো তার মধ্যে ছন্দলিপির মধ্যে এগুলি কমন ফেলানো যায় না, তোমাদেরকে এগুলি বুঝতে হবে, ঠিক আছে? বিশেষত তোমাদের যে ছন্দটা ভালো করে দেখবে তা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। যেমন আমি তবুও তোমাদেরকে দুটি উদাহরণ হিসেবে বলে দিচ্ছি, ঠিক আছে? এগুলি যে আসবে তো এরকম নয়, তোমরা অক্ষরবৃত্ত ছন্দটা ভালো করে দেখবে ছন্দলিপির জন্য। যেমন এভাবে আসতে পারে যে মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাজ দাস কহে শুনে পুণ্যবান, এরকম করে একটা কোটেশন লাইন দিতে পারে। নতবা দিতে পারে যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এরকম করে লাইন তুলে তোমাদের দিতে পারে, ঠিক আছে? এ দুটি তোমরা দেখতে পারো, তাছাড়া আরও কিন্তু দেখতে হবে, ঠিক আছে? আছে পাখি সব কররব রাতে পোহাইল, কারণে কুসুমকুলি সকলে ফুটিল, এরকম লাইন দিয়ে দিতে পারে। যেমন এটা 2022-এ সম্ভবত এসেছিলো। আরও একটা আছে উই আসে উই অতি বৈর ভরসে। এ চারটি বললাম যে চারটি থেকে আসবে এরকম না, আমি উদাহরণ হিসাবে এগুলি বলে দিলাম, ঠিক আছে? চাইলে এগুলি তোমরা দেখে নিতে পারো, এগুলি ইম্পর্টেন্ট সারের মধ্যে আছে, ঠিক আছে? এইগুলো প্রথম একক। আমি শুধু বড় প্রশ্নের সাজেশন দিচ্ছি, 2 মার্কসের কিন্তু এখানে সাজেশন নয়। 2 মার্কসের জন্য তোমাদের আলাদা করে আরও বেশি পড়তে হবে, ওকে?
তারপরে দ্বিতীয় একক থেকে তোমাদের সেম একইভাবে আসবে যে উদাহরণসহ সংজ্ঞা দাও, এখানে 4টি দিয়ে দেবে, যে কোনো দুটি অ্যান্সার করবে, 2.5 + 2.5। তো এখান থেকে শব্দালঙ্কারের মধ্যে অনুপ্রাস এবং স্ল্যাশ এ দুটি দেখবে, এবং অর্থালঙ্কারের মধ্যে উপমা, নিশ্চয়, সন্দেহ, অপোন্নতি, ব্যতিরেক, বেজস্তুতি, সামশক্তি, রূপক, বিরোধ, সাঙ্গরূপক এগুলি তোমরা দেখে নেবে, ঠিক আছে? এগুলি দেখলে তোমাদের বড় প্রশ্নের মধ্যেও তোমরা কমন করতে পারবে, এবং তাছাড়া এগুলির মধ্যে থেকে তোমাদের 2 মার্কসও আসবে। বড় প্রশ্ন হয়ে গেল, 2 মার্কস হয়ে গেল, 5 মার্কসের জন্য বড় প্রশ্ন হয়ে গেল। আর 5 মার্কস আসবে তোমাদের অলঙ্কার নির্ণয় করো। তো অলঙ্কার নির্ণয়ের মধ্যে কিভাবে আসবে সেটা একদম ছোট, কিন্তু তোমাদের বুঝতে হবে। যেমন আমি তোমাদেরকে দু একটি বলে দিচ্ছি। অলঙ্কার নির্ণয়ের মধ্যে যেমন দিতে পারে যে চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা, এটা লাইনটা তুলে দিলেও তোমাদেরকে দেবে যে কোন অলঙ্কার, এটা ব্যাখ্যা, এটা বলার জন্য, ঠিক আছে, অলঙ্কার নির্ণয় করার জন্য। তো এখানে তোমাদের বলতে হবে অপোন্নতি অলঙ্কার, এটা হচ্ছে অপোন্নতি অলঙ্কার উদাহরণ, এবং ব্যাখ্যাটা তোমাদের দিতে হবে, ঠিক আছে? এভাবে করে আসবে তোমাদের। বা আছে অনেক আছে, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এরকম করে আসতে পারে, বা এমন মানব জমিন রইল পতিত, এরকম করে তোমাদের দিতে পারে, ঠিক আছে? এরকম করে তোমাদের অলঙ্কার নির্ণয় করে আসবে, এগুলি তোমাদের দেখতে হবে, ওকে? এই গেল দ্বিতীয় একক। এবার তৃতীয় একক থেকে তোমরা জানো তোমাদের তৃতীয় একক হচ্ছে যে কাজী নজরুল ইসলামের সঞ্চিতা কাব্যের নির্বাচিত কিছু কবিতা। এর মধ্যে সবার প্রথমে যেটা তোমরা দেখবে তা হচ্ছে কান্ডারি হুঁশিয়ার কবিতাটা। কান্ডারি হুঁশিয়ার কবিতা থেকে এমনভাবে একটি প্রশ্ন তৈরি করবে যাতে যে কোনো প্রশ্ন আসলে তোমরা দিতে পারো। যেমন কান্ডারি কবিতার যে সারমর্ম বিষয়বস্তু, এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতার বিষয়বস্তু বা সারমর্ম লেখো, কবির স্বদেশ চেতনার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। অথবা এভাবে দিতে পারে যে কান্ডারি হুঁশিয়ার কবিতাটি বিষয়বস্তু আলোচনা করো এবং এই কবিতায় কবির স্বদেশপ্রেম কতটা ফুটে উঠেছে তা কবি কিভাবে কান্ডারিকে হুঁশিয়ার করে দিয়ে তার মধ্যে স্বদেশপ্রেম জাগিয়ে তুলেছেন, এইভাবে করে তোমাদের দিতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে বাতেন পাশে গুবাক্তরুর সারি। দ্বিতীয়ত তোমরা বাতেন পাশে গুবাক্তরুর সারি দেখবে। এখান থেকে প্রশ্নটা কিভাবে আসতে পারে যে বাতেন পাশে গুবাক্তরুর সারি কবিতায় কবি নজরুল ইসলামের মনোজগতের যে প্রতিফলন ঘটেছে তার পরিচয় দাও, অথবা বাতায়ন পাশে গুবাক্তরুর সারি কবিতাটি কত সালে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, আলোচ্য কবিতায় প্রকৃতির প্রতীকে কবি মানব মনের চিরন্তন বিরহ বেদনাকে রূপায়িত করেছেন আলোচনা করো। এভাবে করে তোমাদের প্রশ্ন আসতে পারে। তবে তোমরা একটা প্রশ্ন এমনভাবে তৈরি করবে যাতে যেভাবে প্রশ্ন আসুক তোমরা যাতে উত্তর করতে পারো। আর আমার থেকে যারা নোটস নিয়েছো তোমাদের আমি এমনভাবে তৈরি করে দিয়েছি যেভাবেই প্রশ্ন আসুক তোমরা ওই উত্তরটা দিয়েই লিখবে, ওকে?
এ হচ্ছে দুটি প্রশ্ন, দুটি ভালো করে দেখার পর তোমরা এক্সট্রাভাবে ফরিয়াদ কবিতাটা থেকে একটা প্রশ্ন রাখবে, ঠিক আছে? ফরিয়াদ কবিতার মূল বিষয়বস্তু আলোচনা করে কবির বিদ্রোহ সত্তার পরিচয় দাও, বা আরও যেভাবেই প্রশ্ন আসুক তোমরা ফরিয়াদ থেকে একটা প্রশ্ন দেখে নেবে ওইভাবে করে তৈরি করে, যাতে একটা প্রশ্ন দিয়ে যে কোনো প্রশ্ন আসলে তোমরা উত্তরটা লিখতে পারো। ওকে, এই গেল তোমাদের তৃতীয় একক। প্রথমে দুটি ভালো করে দেখবে, ফরিয়াদটা এক্সট্রাভাবে রাখবে, ঠিক আছে? এবার চতুর্থ একক থেকে আমি যে তিনটি প্রশ্ন দিয়েছি তার মধ্যে প্রথমেই তোমাদের দুটির কথা বলবো। একটা হচ্ছে আমি কবি যত কামারের, এটা তোমরা ভালো করে দেখবে। আমি কবি যত কামারের কবিতায় কবি প্রেমেন্দ্র মিত্র কীভাবে শ্রমজীবীদের সঙ্গে একাত্ম অনুভব করেছেন তা বুঝিয়ে দাও, অথবা কবিতার বিষয়বস্তু, ভাববস্তু, নামকরণের সার্থকতা আলোচনা করো। যেভাবেই প্রশ্নটা আসুক আমি যেটা দিয়েছি সেটা দিয়ে লিখে দেবে যারা আমার থেকে নিয়েছিলে। আর তোমরা যারা অন্য স্যার থেকে লয়েছ তোমরা যেভাবে দিয়েছে তোমরা সেভাবে করে উত্তরটা লিখে দেবে, ঠিক আছে? আমি কবি যত কামারের থেকে আসতে পারি প্রথমত। দ্বিতীয়ত আছে 8 বছর আগের একদিন। এ দুটি কবিতা তোমরা সবার প্রথমে দেখবে ইউনিট 4 থেকে। জীবনানন্দ দাশের 8 বছর আগের একদিন কবিতার বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো, অথবা কবিতার কবি মৃত্যুর ভয়ঙ্করতা ও জীবনের উচ্ছ্বাস কীভাবে ব্যক্ত করেছেন তা আলোচনা করো। যেভাবেই প্রশ্ন আসুক তোমরা ওই উত্তরটা দিয়ে তোমরা লিখে দেবে। ওকে, এ হচ্ছে দুটি। তাছাড়া আমি এখান থেকে আরও একটা এক্সট্রা প্রশ্ন দিয়েছি, সেটাও দেখার চেষ্টা করবে, তা হচ্ছে শাশ্বতী কবিতার, ঠিক আছে? শাশ্বতী কবিতার বিষয়বস্তু আলোচনা করে এই কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো, অথবা কবি সুধীন্দ্রনাথের শাশ্বতী কবিতা অবলম্বনে কাব্যরসিকতার পরিচয় দিয়ে দেখাও এই কবিতায় প্রেমের শাশ্বত রূপ কীভাবে ধরা পড়েছে। এইভাবে করে তোমাদের প্রশ্ন আসতে পারে। অর্থাৎ তোমাদের ইউনিট 3 এবং ইউনিট 4 থেকে আমি যে যে কবিতাগুলির কথা বলেছি প্রথমের দুটি অবশ্যই তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? আর যাদের পক্ষে সম্ভব হবে তোমরা এক্সট্রাগুলি দেখে যাবে, যদি কোনো কারণে ব্যতিক্রম হয় তাহলে এক্সট্রাগুলি থেকে আসতে পারে। আর 2 মার্কসের সাজেশন দেওয়া হয়নি, তোমরা 2 মার্কসটা ভালো করে দেখে নেবে। বিশেষত বাংলার ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলি আছে সেগুলি যদি দেখো অনেকটা 2 মার্কস কমন পড়ে যাবে। আর ইউনিট 1 এবং ইউনিট 3 ওই কাকে বলে, উদাহরণ, এগুলি তোমাদের জানতে হবে, তাহলে তোমরা 2 মার্কসগুলি দিতে পারবে। Okay, thank you.